আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আপুরা, আপনারা যারা নতুন নতুন শুজগুলো খুঁজতেছেন যে ভাই নতুন শুজ কোথা থেকে পাবেন, এই যে দেখেন ব্যাংকক বাজার, তো এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ঈদ কালেকশন শুজগুলো আমরা দেখিয়ে দিব। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো।
যে আমরা যেগুলো দেখাবো আমাদের দোকানের সব থেকে আনকমন এবং ঈদ কালেকশন যেগুলো দেখাবো কোথাও পাবেন না, কোথাও দেখেন নাই।
আচ্ছা, আজকে আমাদের সাথে ইমরান আছেন, ইমরান দেখাও, ইমরান কিন্তু আমাদেরকে হেল্প করবে।
হ্যাঁ ইমরান, আমাদের ইমরান ভাই সহযোগী করবে ইনশাল্লাহ আমাদের। হ্যাঁ এই যে একদম আনকমন,
আচ্ছা, এই যে দেখেন শুজগুলো ভাই, এগুলা তো ভাই এটা কি গোল্ডেন দিয়ে বানাইছে নাকি ভাই?
একদম ডায়মন্ড ডায়মন্ড দেখছেন কতগুলো পাথর দেওয়া আছে, একদম লেটেস্ট মডেল, হিরো কাজ করা থাকবে, আনকমন ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর ইমরান কিন্তু ঘুমাইতেছে, একটু খেয়াল করবেন।
আচ্ছা, ইমরান ঘুমাইতেছে না?
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ইমরান ঘুমায়ও না কিন্তু।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, একদম ভরপুর কাজ করা আছে।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে কালার হবে, যে কালার সিলভার কালার হবে, রোজ গোল্ডেন, সিলভার আর হলো গোল্ডেন, তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
মানে তিন। আচ্ছা দর্শক, এই যে দেখেন,
একদম নতুন আসছে, একদম আজকে আসছে, লেটেস্ট মডেল।
মানে একবারে ইফতারির মতো গরম।
হ্যাঁ একদম গরম গরম, হ্যাঁ একদম গরম গরম লেটেস্ট মডেল।
হ্যাঁ, একদম গরম টাটকা। ওয়াও, হ্যাঁ
রাখো রাখো, আনকমন ডিজাইন রাখো। তারপরে এগুলো দেখাও, এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
একদম টাটকা টাটকা প্রোডাক্ট। দর্শক, অন্যান্য জায়গায় আপনার পাবেন ছয় মাস এক বছর আগের প্রোডাক্ট। আজকে গরম অফার।
ইমরান ঘুমাইও না, কালেকশন দেখাও,
আচ্ছা, ইমরান টপ টপ আর্জেন্ট, এই যে
ইমরান ঘুমাইও না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, আনকমন ডিজাইন।
দর্শক আনকমন ডিজাইন, মাত্র পনেরোশো।
নতুন নতুন কালেকশন এসেছে, নতুন নতুন চারটে কালার হবে, চারটে কালার আমি একসাথে দেখাই।
চারটা কালার হবে, চারটা কালার।
জুতা সুপার হিট কালেকশন ব্যাংকক বাজারে দেখেন, এগুলো সাইজ হবে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাইজ, মাত্র পনেরোশো টাকা প্রাইস, আনকমন ডিজাইন।
ব্যাংকক বাজারে, শুধুমাত্র মাত্র ব্যাংকক বাজারে। ওকে ওকে,
আগে আসলে আগে পাবেন।
নতুন ডিজাইন।
আচ্ছা
এই যে আরো আছে বেল ছাড়া, পরবেন আর হাঁটবেন, কোনো রকম ঝামেলা নাই, ঝামেলাবিহীন জুতা, পরবেন আর হাঁটবেন।
আচ্ছা, বোস্টন,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
বোস্টন, মাত্র বোস্টন।
দুইটা কালার হবে, এই যে কালার একদম গোল্ডেন আর রোজ গোল্ডেন, একদম সুপার হিট।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আরো কালার হবে সিলভার, সিলভারটা আসে নাই, সিলভারটা আপকামিং আস্তে আস্তে, সিলভারটা আসে না এখনো, সিলভার কালারটা অলরেডি প্লেন আছে আস্তে আস্তে।
দাও দাও ইমরান দাও। আচ্ছা, প্লেনে আছে।
হ্যাঁ এটা কিন্তু সিলভারটা পাবেন দু একদিন পরে অর্ডার করলে পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, নেক্সট। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
ওকে, নেক্সট।
আর হিল পরবেন, হাঁটবেন, নো টেনশন, পরে যাওয়ার কোনো রিস্ক নেই, পরবেন আর দৌড়াবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর নতুন মডেল দেখো, একদম জুতার সাথে দেখেন কত, এই যে আগে দেখো কালেকশন দেখো আগে।
আচ্ছা দাও। এই ইমরান তুমি পরে সাজাও, আগে দেখাও না ভাই। এই যে দেখেন,
এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, আনকমন ডিজাইন। এই দেখেন জুতার মডেল কত রকমের, এই যে মডেল ভাইবেন আবার ছিঁড়ে গেছে এমন না, এটা কিন্তু ডিজাইন এমন, ঠিক আছে।
আচ্ছা এমন না, আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখছেন দেখছেন আবার কিন্তু ভয় দেখালে এরকম শেষ।
আবার ফিট হয়ে গেছে। আচ্ছা,
যাই হোক, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো।
আনকমন ডিজাইন, এই যে আনকমন কালো, জগতের আলো। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। হিল হবে আড়াই ইঞ্চি হিল। কালার দেখেন কত সুন্দর, চারটে কালার আমি একসাথে দেখাই, যে কালারটা আপনার জামার সাথে ম্যাচিং হয়ে যাবে সেই কালারটা আপনি নিয়ে নেবেন।
একটু দেখান ভাই, একটু ভালোভাবে দেখান তো।
এই দেখেন, এই যে ম্যাচিং সেন্টার, এখন হলো ম্যাচিং সেন্টার ব্যাংকক বাজারে।
আচ্ছা,
যতগুলো শাড়ি, থ্রি পিস, সেলোয়ার কামিজ, গ্রাউন্ড কিনবেন সবগুলো নিয়ে আসবেন ব্যাংকক বাজারে, ম্যাচিং করে নিয়ে যাবেন, কোনো রকম সমস্যা নেই।
ব্যাংকক বাজারে। আচ্ছা, মাত্র দাম মাত্র পনেরোশো।
মাত্র পড়বে পনেরোশো টাকা প্রাইস, একদম সস্তার চেয়ে মাগনা প্রাইস থাকবে।
ইমরান দেখাও।
হ্যাঁ, পিছনে ফিতা সহ আছে, পিছনে ফিতা সহ চারটে কালার হবে।
আচ্ছা,
এটা আপনার পিঙ্ক কালার হবে, অফ হোয়াইট কালার হবে, এই যে আকাশি কালার হবে, আর হবে কালো কালার, যে কালারটা সব বাংলাদেশের সব থেকে বিখ্যাত, সব থেকে সুপার হিট।
জগতের আলো, এই যে দেখেন।
এই যে দেখেন, আর এই যে হিলের মধ্যে, বক্স হিলের মধ্যে সুপার হিট ডিজাইন ব্যাংকক বাজারে ছাড়া কোথাও পাবেন না।
আচ্ছা, ব্যাংকক বাজারে।
সবাই কিন্তু ব্যাংকক বাজারে আসবেন, দেখবেন, তারপর অন্য জায়গাতে জুতো কিনবেন, সমস্যা নাই, কিন্তু আগে আসতে হবে এখানে।
ওকে ওকে, নেক্সট।
এত কালেকশন করা হয়েছে আমাদের বিশ বছরে এই সব থেকে বেশি কালেকশন এবার করা হয়েছে। দেখেন আমাদের প্রচুর কালেকশন এসে পড়েছে, বাচ্চাদের লেডিস জুতা এবং বাচ্চাদের, বড়দের, ছেলেদের প্রচুর কালেকশন।
আচ্ছা, মানে সবার জন্য আছে, সবার জন্য কালেকশন আছে।
হ্যাঁ, তারপরে এখানে দেখেন আরো আপডেট মডেল আসছে, ছোট ছোট হিলে, বক্স হিলে এবং ডিজাইন এবং হিল সহ কাজ করা থাকবে, একদম আনকমন ডিজাইন থাকবে।
হুম,
পায়ে পড়লে একদম মনে হবে যে একদম ডায়মন্ড পরে আছে, এমন একটা ডিজাইন মনে হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। তারপর কালার হবে চারটে কালার হবে, সিলভার, রোজ গোল্ডেন, ব্ল্যাক আর গোল্ডেন। টোটাল চারটে কালার, সব থেকে জনপ্রিয় যে চারটে কালার হবে, চারটে কালার আমাদের দোকানে পেয়ে যাবেন। আর বাকি যে কালারগুলো আছে সেই কালারগুলো খুব কম চলে, আমরা রাখি না, এগুলো দরকার নেই, এত কালার রাখা দরকার নেই। চারটে কালার সুপার হিট কালার রাখলে এনাফ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আনকমন ডিজাইন আরও আছে একদম ম্যাচিং কালার, জামার সাথে ম্যাচিং করে পরবেন। এর হলো গ্রিন কালার, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। দুই ইঞ্চি বক্সিং হবে, হিলের মধ্যে কাজ করা থাকবে এবং আপারের মধ্যে সেম কাজ থাকবে এবং ম্যাচিং করে পড়তে পারবেন। অনেকগুলো কালার হবে একসাথে, আর ডিজাইন হবে প্রচুর ডিজাইন হবে, নতুন আসছে।
আচ্ছা,
এই যে লাল টক টক, লাল টক টক যেটা একদম ওয়ান পার্ট ওয়ান কালার, একদম লালে এবং হিলে এবং আপারে সেম কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে সাদা, একদম লেটেস্ট মডেল, সাদা কালার, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা দেখ, তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে।
বক্সিল আনকমন ডিজাইন হবে, আপার এবং হিলের সেম কাজ পাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে কালো, কালো কিন্তু বিখ্যাত কালার আমাদের দোকানে সব, এটার মধ্যে আছে দশটা কালার, আর এই ডিজাইনটা আছে বিশটা কালার।
ওকে ভাই, এই স্টাইলটা কয়টা কালার হয়? আচ্ছা, কি বলেন, মানে এত কালার।
মানে কালারের অভাব নাই, যতগুলো জামা হবে তার চেয়ে বেশি কালার হবে এবার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ম্যাচিং নো টেনশন। আর জুতা কিন্তু খুবই আনকমন, খুবই স্পেশাল হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা হিলে কাজ করা থাকবে, দুই ইঞ্চি হিল, বক্স হিল। আর থাকবে মেরুন কালার। মেরুন কালার কিন্তু আপনি শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে বিয়ের অনুষ্ঠানে পড়তে পারবেন। বিয়ের কনের জন্য পারফেক্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট স্টাইলগুলো দেখি ভাই আমরা।
হ্যাঁ, নেক্সট যেগুলো আমরা দেখাবো, যে এটা হবে চারটা কালার।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনে মানে বাদ দেওয়ার মতো কিছু নাই, প্রত্যেকটা জুতো সুপার হিট কালেকশন হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা হলো আপনার গোল্ডেন কালার, তারপর হবে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক মাত্র পনেরোশো টাকা প্রাইস। কালো কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
এই যে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এগুলোর পরে একটা ডিজাইন হবে, এটা প্রাইস প্রাইস পড়বে আছে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, দুই ইঞ্চি হিল হবে, হিলের মধ্যে ভরপুর স্টোনের কাজ করা থাকবে। এটা হলো কালো কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, গোল্ডেন হবে, সিলভার কালার হবে। এটা টোটাল চারটা কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল। যারা আমাদের দোকানে আসতে পারবেন দোকানে আসবেন, আর যারা আসতে পারবেন অনলাইনে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জুতো পাঠিয়ে থাকি, সমস্যা নেই। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম uncommon design, super hit design. পায়ে পড়লে একদম সবার থেকে আনকমন আনকমন লাগবে। তারপরে এখানে আরো মডেল, হ্যাঁ বুস্টারের মধ্যে প্রচুর ডিজাইন আছে, বুস্টারের মধ্যে এখানে প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ বোস্টনের মধ্যে কি হবে? বোস্টনের মধ্যে আমরা যদি একটু দেখাই,
দেখেন এগুলো কিন্তু সুপার হিট। যেহেতু অনেকে চাচ্ছিলেন যে আপনি লং ড্রেসের সাথে গ্রাউন্ডের সাথে একটু উঁচু হিল পরবেন, চার ইঞ্চি হিল, ব্যালেন্স থাকবে সম্পূর্ণ। এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হলো আপনার টোটাল পাঁচটা কালার হবে। এটা হলো আপনার গোল্ডেন কালার হবে, তারপর পিঙ্ক কালার হবে, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার হবে, যে ব্ল্যাক কালার হবে, তারপর রোজ গোল্ডেন কালার হবে, মেরুন কালার হবে, যে মেরুন কালার, রেড কালার হবে, মেরুন কালার হবে, অ্যাশ কালার হবে, এই যে অ্যাশ কালারটা হবে, তারপরে আপনার সিলভার কালার হবে।
এটা একটু দেখান ভাই একটু ভালোভাবে।
এটা সম্ভবত ছয়টা কালার, ছয়টা কালার দেওয়া যাবে এবং সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে আরও ডিজাইন হবে, প্রচুর ডিজাইন এসে পড়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটাও পাঁচটা কালার হবে, এটা সিলভার কালার,
মানে সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন চলে আসছে।
সিলভার কালার হবে। এটার মধ্যে কালার হবে ছয়টা, সিলভার হবে, আপনার গোল্ডেন হবে, মেরুন হবে, এই যে মেরুন কালার হবে, তারপরে আপনার গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে। চার ইঞ্চি হিল হবে, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। আর যারা আমাদের দোকানে আসবেন, দোকানে এসে পায়ে পড়ে দেখানোর সুযোগ আছে। আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যে নাম্বারে যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
ওকে ওকে
তারপরে এখানে আরও কালার দেখেন, মেরুন কালার হবে, এই যে মেরুন কালার, চার ইঞ্চি হিল হবে, সিলভার কালার, চার ইঞ্চি হিল হবে, চার ইঞ্চি হিল। তারপরে রেড কালার হবে, ওয়ান পার্ট রেড কালার হবে, ভেলভেটের মধ্যে চার ইঞ্চি হিল। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। খুবই রানিং, খুবই স্পেশাল জুতা। আর এটার মধ্যে কালার হবে রোজ গোল্ডেন কালার, এটা ছয় সাতটা কালার, রোজ গোল্ডেন কালার হবে।
ওকে, তো দর্শক বিদায় নিব আমরা।
এখানে কিন্তু আরো প্রচুর বুস্টার কালেকশন আছে, নতুন আসছে।
এই ইমরান নাম্বারটা দেখাও। হ্যাঁ বোস্টনের প্রচুর কালেকশন আছে, এই যে দেখ।
তারপরে এখানে আছে পাঁচ ইঞ্চি হিল, পাঁচ ইঞ্চি বোস্টন হিল যেটা কোথাও পাবেন না, একমাত্র ব্যাংকক বাজার ছাড়া। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। এটার মধ্যে সিলভার কালার হবে। সিলভার কালারটা যতগুলো জামা পরবেন, যতগুলো জামা কিনবেন, সবগুলো জামার সাথে একবার ম্যাচিং হয়ে যাবে এটা, এটা পরলে।
ওকে
তারপরে আপনার বোস্টন হিলের মধ্যে সাড়ে তিন ইঞ্চি হিল, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে, এটা গোল্ডেন এবং সিলভার, রোজ গোল্ডেন, টোটাল তিনটা কালার হবে। তিনটা কালার খুবই সুন্দর, খুবই আনকমন। এই দেখেন তিনটা কালার, তিনটা কালার হবে, একদম আনকমন জুতা। তারপরে হবে আপনার এটা চারটা কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটাও প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ। রোজ গোল্ডেন হবে, সিলভার কালার হবে, পাশাপাশি আরো প্রচুর ডিজাইন হবে। এটার প্রাইস থাকবে সে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এগুলো সাড়ে তিন ইঞ্চি হিল হবে, স্কেলের মাপে মেপে নেবেন। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু আলাদা ডিজাইন, একদম আনকমন ডিজাইন। এটা হলো আরেকটা ডিজাইন, গোল্ডেন কালার।
ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি আমরা, আর নাম্বারটা দেখিয়ে দিব। এই যে দেখেন, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।